ব্ল্যাক স্পাইডারে স্বাগতম আপনাদেরকে। আমি জিতু। আজকে আপনাদেরকে পারফিউম দেখাবো। অনেক কম দামে পারফিউমগুলো পাবেন। ম্যান ইন ব্ল্যাক, অনেক সুন্দর ঘ্রাণ। Navia, Lacoste, Al Faris, royal open, এগুলো কিন্তু অনেক ভালো মানের পারফিউম। ঘ্রাণগুলো অনেক সুন্দর, অনেক লম্বা সময় ধরে থাকবে। নাভিয়া, ইনভেক্টাস, এটা অনেক ভালো চলে। Cool water, Ferrari black, Emirates Lord, এটা লংজিভিটি অনেক বেশি, ঘ্রাণ অনেক ছড়ায়, অসম্ভব ঘ্রাণ এটা। poison, Al Faris কোম্পানির। ইটারনাল লাভ, এটা অনেক সুন্দর। প্রতিটা আতরই, প্রতিটা পারফিউমই অনেক সুন্দর। 1 million, one man show, versace, Creed, Axe, Hugo Boss, GIO, প্রত্যেকটাই অসম্ভব সুন্দর ঘ্রাণ। Calvin Klein, CK, royal prophecy, Jannat Baki, black Dzire, এগুলোর ঘ্রাণ কিন্তু প্রায় 24 ঘন্টা থাকে, অনেক সুন্দর। আল নাইম কোম্পানির Zamzam, white London, blue sports. Blue স্পোর্টসটা আমার সবচেয়ে সেল বেশি হয়, কোয়ালিটি অনেক বেটার। গ্লাফ, এটা সাশ্রয়ী, দামে অনেক কম আছে এবং এমএলও অনেক বেশি, 20 ml এটা। জামজাম, এটাও 20 ml এর, অনেক সাশ্রয়ী, ঘ্রাণ অনেক সুন্দর। যারা চকলেট ঘ্রাণ পছন্দ করেন, chocolet mask.
Axe signature, এটাও অনেক সুন্দর ঘ্রাণ। স্যাভেজ ডিওর, যারা যারা পারফিউম চাচ্ছেন সুন্দর সুন্দর ঘ্রাণের, তারা তারা ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। ডানহিল ডিজায়ার, এটা মিষ্টি ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ আর একটা আছে উইল্ড স্টোন, এটাও মিষ্টি ঘ্রাণ। ব্রুট, এটা ছোট, দামেও সাশ্রয়, অসম্ভব সুন্দর ঘ্রাণ, ঘ্রাণ থাকে অনেক সময় ধরে। ব্লু শ্যালেন, অনলাইনে ভাইরাল এই প্রোডাক্টটি, অনেকে খুঁজে বেড়াচ্ছেন, পাচ্ছেন না, ব্ল্যাক স্পাইডারে পাবেন। Havoc, havoc এর ঘ্রাণটাও 24 ঘন্টা থাকে, ঘ্রাণটা অনেক সুন্দর। যদিও প্রথমে ঘ্রাণ শোঁকার সময় একটু সাবান সাবান ভাব লাগে, আসলে সাবান ভাব না, অনেক সুন্দর স্মেল এটা। Vicky, এটাও ছোট, সাশ্রয়ী, ঘ্রাণ অনেক সুন্দর। এগুলো পিওর আতর টাইপ, প্রিমিয়াম টাইপ, ইন্ডিয়ান মিনা ব্র্যান্ডের আতর। স্যান্ডালিনা, এটাও মিনা ব্র্যান্ডের। ayat, এটাও মিনা ব্র্যান্ডের। মাকসাল গাজী, এটাও মিনা ব্র্যান্ডের। রয়্যাল ম্যারেজ, যাদের যাদের সুন্দর সুন্দর ঘ্রাণের পারফিউম লাগবে কম বাজেটের মধ্যে, তারা তারা ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। শুধু পারফিউমের জন্য না, ব্ল্যাক স্পাইডারে আপনারা পাবেন ব্রেসলেট, মালা, লকেট, আংটি, ম্যানি ব্যাগ, বেল্ট, মোজা, আন্ডারপ্যান্ট, মাথার টুপি, ক্যাপ, শীতের মাফলার, যারা বাইক চালান তাদের মুখের mask, hand gloves, sunglass, nail cutter, gas light, চাবির রিং। এছাড়াও মেয়েদের আইটেম আছে, কানের দুল, গলার মালা, হাতের ব্রেসলেট, হাতের আংটি, এগুলো পাবেন। এছাড়াও অ্যাক্সেসরিজ অনেক আইটেম ব্ল্যাক স্পাইডারে পাবেন। ব্ল্যাক স্পাইডারে আসেন, সাশ্রয়ী মূল্যে জিনিসগুলা বিক্রয় করি আমি। আপনারা সাশ্রয়ী মূল্যে ভালো প্রোডাক্ট পেতে অবশ্যই ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। ধন্যবাদ, বেঁচে যদি থাকি আবার দেখা হবে।